উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। ত্রিশ লক্ষ অকুতোভয় দেশপ্রেমিক বাঙালি স্বাধীনতার জন্য তাদের জীবন উৎসর্গ করেন। এই স্মৃতিসৌধ আপামর জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। স্মৃতিস্তম্ভ এবং এর প্রাঙ্গণের আয়তন চৌত্রিশ হেক্টর বা চুরাশি একর। এছাড়াও রয়েছে একে পরিবেষ্টনকারী আরও দশ হেক্টর বা চব্বিশ একর এলাকা নিয়ে বৃক্ষরাজি পরিপূর্ণ একটি সবুজ বলয়। এই স্মৃতিসৌধ সকল দেশপ্রেমিক নাগরিক মুক্তিযোদ্ধাদের বিজয় ও সাফল্যের যুগলবন্দি রচনা করেছে। ষাটটি ত্রিভুজ আকৃতির মিনারের শেখর দেশের মাধ্যমে বাংলাদেশের মুক্তি সংগ্রামের ষাটটি পর্যায়ের প্রতিটি এই ষাটটি পর্যায়ে প্রতিটি সূচিত হয় বায়ান্নর মহান ভাষা আন্দোলনের মাধ্যমে। পরবর্তীতে চুয়ান্ন, আটান্ন, বাষট্টি, ছেষট্টি ও ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। মিনারটি পঁয়তাল্লিশ মিটার বা দেড়শো ফুট উঁচু এবং জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণের গুরুত্বপূর্ণ একটি বিন্দুতে অবস্থিত। মিনার ঘিরে রয়েছে কৃত্রিম হ্রদ ও মনোরম বাগান। সৌধ চত্বরে আছে মাতৃভূমির জন্য আত্ম উৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদের দশটি গণসমাধি। সৌধ প্রাঙ্গণে আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, মসজিদ, হেলিপ্যাড ও ক্যাফেটেরিয়া। মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তরের ষোলোই ডিসেম্বর এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। স্মৃতিসৌধের মিনার ব্যতীত প্রকল্পটির মহাপরিকল্পনা ও নৈসর্গিক পরিকল্পনা সহ অন্য সকল নির্মাণ কাজের নকশা প্রণয়ন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থাপত্য অধিদপ্তর। মিনারের স্থাপত্য নকশা প্রণয়ন করেন বাংলাদেশের খ্যাতনামা স্থপতি সৈয়দ মইনুল হোসেন। বর্তমান সৌধটির নির্মাণ কাজ তিন পর্যায়ে মোট তেরো কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়। নির্মাণ কাজ শুরু হয় উনিশশো বাহাত্তরের জুলাই মাসে এবং শেষ হয় উনিশশো আটাশি সালের জুন মাসে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ণ ও গৃহপূর্ত মন্ত্রণালয়ের গণপূর্ত অধিদপ্তর সমগ্র নির্মাণ কাজ সম্পন্ন করেন।